২১ আগস্টের কয়েকদিন আগেও তিনি নিশ্চিত জানতেন না কত বড় দায়িত্ব নিতে যাচ্ছেন। দায়িত্বটা নিয়ে ফেলার পর অবশ্য তার পিছনে ফিরে তাকানোর সুযোগ ছিল না ফারুক আহমেদের। আজ ২১ সেপ্টেম্বর বিসিবি সভাপতি হিসাবে তার এক মাস পূর্ণ হলো। এক মাসে একটি পুরনো বিষয় ফারুক আহমেদ জেনেছেন, সময়ের চেয়ে দ্রুত আর কিছুই ছোটে না। গত এক মাসে ফারুক বিসিবিতে যত সময় দিয়েছেন, এর আগে কোনো বোর্ড সভাপতি তা দেয়নি। নিয়ম করে প্রতিদিনই অফিস করছেন ফারুক কার্যালয়ে। অবশ্যই পরিবর্তিত পরিস্থিতিতে নিজের কাজের গতি প্রকৃতি নির্ধারণ করতেই ফারুককে এটা করতে হয়েছে। তা কেমন কাটল বিসিবি সভাপতি হিসাবে তার প্রথম এক মাস? এমন প্রশ্নে ফারুক গতকাল বলেন, এক মাস খুবই নগণ্য সময়, বিশেষ করে এরকম একটা দায়িত্বে। অনেক কিছুই করার আছে, তবে আমাকে কাজ করতে হচ্ছে ক্রিকেটের নিয়মিত সূচি ও কাজগুলো ঠিক রেখে। আইসিসির নিয়মের মধ্য থেকে ফারুকের মতো একজনকে বোর্ড সভাপতি করার মূল উদ্দেশ্য ছিল সেটা, দেশের ক্রিকেটের সংস্কার। তবে তা করতে গিয়ে নিয়মিত কাজগুলো এড়িয়ে যাওয়ার উপায় নেই তার। ফারুক বলেছিলেন, এক মাসে অনেক কিছুই করা যেত, কিছু বিষয়ে হাত দিয়েছি। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো নিয়মিত বিষয়গুলো ঠিক রেখে অন্য কাজগুলো করা। এমন যদি হতো সব বাদ দিয়ে ৬ মাস শুধু সংস্কার কাজ করলাম, সেটা কথা ছিল, কিন্তু তা তো সম্ভব নয়।